আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। প্রিয় ভাইয়ারা, এমন কিছু জিন আছে যাদেরকে শাস্তি না দিলে রোগীর শরীরে তারা কোনো কথা শুনতে চায় না, বা শাস্তি দিয়ে তাদেরকে তাড়িয়ে দিতে হয়। আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে শিখাই দিব এমন একটি তদবির, যে তদবিরের মাধ্যমে আপনি চাইলে জিনের চোখ অন্ধ করে দিতে পারবেন, চাইলে জিনের কান না শোনার মতো করে দিতে পারবেন, চাইলে জিনের জবান বন্ধ করে দিতে পারবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা, এই তদবিরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি পরবর্তী আরেকটি ভিডিওতে শিখাই দেবো আবার কিভাবে জিনের চোখ, কান, মুখ ফিরে পাবে, সেই ফিরে পাওয়ার তদবিরটাও আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, আজকে যেহেতু জিনের চোখ, কান, মুখ বন্ধ করার তদবির শিখাবো, তো এজন্য আপনাকে প্রথমে রোগীর সম্মুখে আসার পূর্বে দুরূদ ইব্রাহিম একবার পড়ে নেবেন এবং শরীর দম করে নেবেন। খেয়াল রাখবেন, আজকের এই তদবিরটা যে কেউ চাইলে রোগীর উপর প্রয়োগ করবেন না, কারণ এই তদবিরটি করার জন্য অবশ্যই আপনাকে একজন মোদাব্বির হতে হবে। আমি শুধু মোদাব্বিরদের জন্য এই তদবিরটি শেয়ার করেছি। মোদাব্বির ছাড়া এই তদবিরটা যদি কেউ প্রয়োগ করে থাকেন, সেক্ষেত্রে আপনার ক্ষতি হতে পারে। তো বন্ধুরা, এই তদবিরটি করার জন্য আপনি রোগীর সম্মুখে শরীর দম করার পরে দুরূদ ইব্রাহিম একবার পড়ে নেবেন। এরপরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম একাধারে সাতবার পড়ে নেবেন। এরপরে জিনকে কষ্ট দেওয়ার নিয়তে জিনের যে অঙ্গকে আপনি কষ্ট দিবেন, সে অঙ্গ মনে মনে স্থির করে সূরা আরাফের 179 নম্বর আয়াতটা পড়ে, তিনবার পড়ে ওই অঙ্গকে উদ্দেশ্য করে রোগীর শরীরের উপর ফু দিবেন। দেখবেন ইনশাআল্লাহ সেই অঙ্গ বন্ধ হয়ে যাবে। এরপর আবার দুরূদ ইব্রাহিম একবার পড়ে নেবেন। জিনকে ভয় দেখিয়ে শাস্তি দিয়ে চিরকালের জন্য এই তদবিরের মাধ্যমে তাড়িয়ে দিতে পারবেন। তো বন্ধুরা, এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।